আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে গোপাল ভাঁড়ের বিষয়ে বেশ কিছু কথা বলবো, যে কথাগুলো আপনাদের হয়তোবা জানা নেই এবং জানলেও সেগুলো আপনাদের মাথায় নেই। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আমাদের আজকের এই টিউটোরিয়াল। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল বাটনটি অ্যালো করে দিন, তাহলে আমার নতুন নতুন টেকনোলজি বিষয়ক ভিডিওগুলি কিন্তু আপনারা সবাই দেখতে পারবেন। এবং আমি গোপাল ভাঁড়ের অনেক ভক্ত, তার ভিডিওগুলো দেখি, এগুলো জীবনে চলার ক্ষেত্রে এ ধরনের বুদ্ধি বিষয়ক ভিডিওগুলি দেখা অত্যন্ত জরুরি। এবং অনলাইনে অনেক সময় দেখা যায় যে অনেক ধরনের ভিডিও আমরা দেখে থাকি, অনেক অ্যাডাল্ট ভিডিও আমরা দেখে থাকি। তো ভিডিওগুলো না দেখে আপনারা এ ধরনের ভিডিওগুলি দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের কিছুটা হইলেও মেধা বিকাশ ঘটতে ঘটলেও ঘটতে পারে। তো গোপাল ভাঁড়ের বিষয়ে আমি বলে রাখি যে Gopal Bhar যখন সে বড় অঙ্কের পুরস্কার পেয়ে থাকে তখন কিন্তু সে পুরস্কারগুলো নেয় না, সেগুলো রাজকোষেই দিয়ে দেয় রাজ্যবাসীর জন্য। কিন্তু আবার দেখবেন যে সেই মহারাজই তাকে কিন্তু মাঝে সাঝে মাঝে মধ্যেই শাস্তি দিয়ে থাকে। তো এই বিষয়গুলো আমার কাছে অনেক খারাপ লাগে এবং আপনাদের কাছে বিষয়গুলো কেমন লাগে আপনারা কিন্তু ভিডিও কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন আমাকে। আর মন্ত্রী যে মন্ত্রী রয়েছে সে দেখেন সবসময়ই ভুল কাজ করে থাকে কিন্তু সে, এবং রাজা কিন্তু সে জানে যে তার মন্ত্রী অনেক খারাপ, মন্ত্রী সবসময়ই কোনো না কোনো খারাপ কাজ করে থাকে, কিন্তু মহারাজ কিন্তু তাকে কোনো ধরনের শাস্তি দিয়ে থাকেন না। এবং এই cartoon এ কিন্তু মন্ত্রীর কোনো শাস্তির কোনো ভিডিওই কিন্তু দেওয়া হয় না, কোনো পর্বই দেওয়া হয় না, যে কারণে আমার অনেক বেশি খারাপ লেগে থাকে। যদি কিছু কয়েক পর্বে যদি মন্ত্রীকে না দেখে মন্ত্রীর পরিবর্তে নতুন কোনো মন্ত্রী নিয়ে যদি কয়েকটা পর্ব তৈরি করা হয়, তাহলে কিন্তু আমাদের সমাজে এ ধরনের অনেক কার্যকলাপই কিন্তু হয়, যেগুলো অনেক বন্ধ হতে এটি আমাদেরকে সাহায্য করবে। মন্ত্রী যে খারাপ কাজগুলো করে থাকে সেগুলো তার জন্য তাকে কঠোর শাস্তি দেওয়া হবে। এ ধরনের যদি পর্ব আসতে থাকে তাহলে কিন্তু সমাজে অনেক যারা খারাপ কাজকাম করে থাকে এদের কিন্তু একটু হলেও খারাপ লাগবে। কিন্তু এ ধরনের কোনো পর্বই গোপাল ভাঁড়ে কিন্তু দেওয়া হয় না। আর আমি যে এ ধরনের যে ভিডিওগুলি করতেছি, জানি না আমি এর থেকে কোনো ধরনের কোনো আমার চ্যানেলে ক্ষতি হবে কি না।
তো Gopal Bharের ভক্ত হওয়ায় আমি এ ধরনের ভিডিওগুলো বানাচ্ছি। এবং কি দেখেন, Gopal Bharের কোনো পরিবার এখনো পর্যন্ত বেঁচে আছে কিনা আমরা কিন্তু সে ধরনের আমাদের কোনো ধারণাই নেই। এবং এই যে Gopal Bharের যে পর্বগুলো তৈরি করা হয়, আসলে এটি সত্য কিনা, যদি সত্য থাকে তাহলে আমি বলবো যে এ কোম্পানিকে তার পরিবারকে একটা কমিশন হিসাবে তাদেরকে কিন্তু দেওয়া উচিত, কেননা তাদেরই নামে কিন্তু এটি চলছে এখনও, তারা আছে বলেই না এটি চলছে। তো এটি যদি নাই আসে, নাই যদি দেওয়া হয়, সেটি কিন্তু অনেক একটি খারাপ বিষয়, কেননা তার নামে এটি চলে এবং তার পরিবার এখান থেকে কোনো কমিশন পায় না, এটি খুবই খারাপ, দুঃখজনক। এবং আরও একটি কথা বলে রাখি যে এই যে সনি আট, এই সনি যে চ্যানেলগুলো রয়েছে, Gopal Bharের যে পর্বগুলো এখানে দেওয়া হয়, এখানে নতুন পর্বের সাথে পুরাতন পর্বগুলোও কিন্তু তারা এখানে দিতে থাকে। তাদের চ্যানেলে ভিডিও রয়েছে, ওই ভিডিওই দেখা যাচ্ছে দু মাস আগে ভিডিও দিয়েছে তারা, ওই ভিডিওটাই কিন্তু তারা আবারও নতুন করে আপলোড দেয়। এক্ষেত্রে ইউটিউব কিন্তু তাদের কোনো ধরনের কোনো ক্ষতিই করে না, তাদের চ্যানেলে কিন্তু কোনো সমস্যা হয় না। কিন্তু আমরা সেম ভিডিও যদি দুবার আপলোড করি তো আপলোড তো দেখা যাচ্ছে যে করাই যায় না, অটোমেটিকলি ভিডিওটি রিমুভ হয়ে যায় এবং আমাদের চ্যানেলেও বড় ধরনের ক্ষতি হতে থাকে। তো বন্ধুরা, আপনাদের বলি যে আপনারা যখন একটি চ্যানেল ক্রিয়েট করে এ ধরনের আপনারা মিডিয়া অ্যাক্টিভিটি করবেন, তখন বেশ কিছু সাইট রয়েছে যেখান থেকে আপনারা ভয়েসের মাধ্যমে, ভয়েস দিয়ে এআইয়ের মাধ্যমে আপনারা কিন্তু cartoon ভিডিও তৈরি করতে পারবেন। তো আমার এই ভিডিওটি সম্পূর্ণ যারা দেখছেন তাদেরকে বলবো যে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে আপনাদের ইউটিউব চ্যানেলে শেয়ার করেন এবং আমার এই ভিডিওটি যদি ভাইরাল হয়ে যায়, তাহলে আমি আপনাদেরকে ফ্রিতে এ ধরনের cartoon বানানো শেখাবো। আমি এ ধরনের ভিডিওগুলি, এ ধরনের অনেক কাজ আমি কিন্তু করে থাকি সময়ের কারণে, পরিবারের কারণে, পরিবার চালাতে হয়, এ কারণে কিন্তু আমি সব সম্পূর্ণটাই আপনাদেরকে শেখাতে পারি না। তো আপনারা যারা শিখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমার কমেন্ট বক্স কিন্তু আমি অন করে রাখি, যাতে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন যে আপনারা কী ধরনের ভিডিও আমার কাছ থেকে দেখতে চান, সে ধরনের ভিডিও কিন্তু আপনার আমি আপনাদেরকে দিব। এবং আমার চ্যানেলে আমি, এটা কিন্তু টেকনোলজি বিষয়ক চ্যানেল, আমি মোবাইল টেকনোলজির কিন্তু অনেক ভিডিও এখানে আপলোড করি। আপনারা যারা মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে চান আমার কাছ থেকে, তারাও কিন্তু আমার কাছ থেকে এ ধরনের কাজকামগুলো শিখতে পারবেন।
এবং যারা আপনারা Gopal Bharের ভক্ত আমার মতোই, তারা কিন্তু প্রতিনিয়তই Gopal Bhar cartoon দেখবেন। এটি দেখলে আপনাদের মেধা বিকাশ হবে এবং আপনাদের সন্তানদেরকেও এ ধরনের কার্টুনগুলি দেখাবেন। এবং ইউটিউবের যে ইউটিউব কিডস নামে যে অ্যাপসটি অ্যাপ্লিকেশনটি রয়েছে, আপনার প্লে স্টোর থেকে ইউটিউব কিডসটি ডাউনলোড দিয়ে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে নেওয়ার পরে আপনাদের বাচ্চাদের হাতে ওই অ্যাপসটি বের করে দিয়ে দিবেন, তাহলে ওখানে কোনো ধরনের অ্যাডাল্ট ভিডিও তাদের সামনে হাজির হবে না এবং খুবই সুন্দরভাবে কিন্তু তারা সেটি উপভোগ করতে পারবে। তো আমার এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখছেন, বিন্দুমাত্র তাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি আলো করে দিবেন, তাহলে আপনারা Gopal Bharের নতুন নতুন বিষয়ে আপনারা জানতে পারবেন এবং Gopal Bharের রসিকতা সম্পর্কে আপনাদেরকে আমি এক একটি ভিডিও এক একটি মন্তব্য দিয়ে থাকবো। তো আমার ভিডিওটি যদি আপনাদের বিন্দুমাত্র খারাপ লেগে থাকে সেটিও কমেন্টে বলবেন এবং আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন। তো এখানে দেখেন Gopal Bhar কিন্তু এমনভাবে দাঁড়িয়ে আছে, দেখলে মনে হচ্ছে যেন সে একটা দানব, আসলেই না, এটি এমনভাবে ক্যামেরাটির পজিশনে রয়েছে যাতে এটি দেখলে এমন মনে হচ্ছে, কিন্তু ভিডিওটিতে কিন্তু আপনারা এ ধরনের কোনো কিছুই পাবেন না। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সাথেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।